কোথায় বাড়ি?
বাংলাদেশ।
বাংলাদেশে কোন জায়গায়?
বাংলা বান্ধা।
হ্যাঁ, বাংলা বান্ধা।
বাংলা বান্ধা।
এই আসছে।
কতজন আসছিলা চুরি করতে?
পাঁচজন আসছিলাম।
পাঁচজন। কোথাকার?
ওই বাংলাদেশেরই।
এখানকার কে আছে?
এখানকার কালু ভাই আছে।
রাতের বেলা বাংলাদেশি গরু চোরকে ধরে ফেলে গ্রামবাসীরা। সেই চোরকে গ্রেপ্তার করতে এসে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়ে পুলিশ। দীর্ঘক্ষণ পর বিশাল পুলিশ বাহিনী এসে চোরকে থানায় নিয়ে যায়। সোমবার রাতের এই ঘটনাটি Siliguri মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসি দেওয়া ব্লকের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জালাস নিজামতারা এলাকার রাবভিটা সহ পার্শ্ববর্তী এলাকায় প্রতিনিয়ত চুরি হয়ে যাচ্ছে গরু। মূলত বাংলাদেশি চোর এসে গরু চুরি করে পালিয়ে যায়। এপারের দুষ্কৃতীদের মদতেই গরু চুরি হয় বলে অভিযোগ। গতকাল রাতে পাঁচজন বাংলাদেশি চোর রাবভিটা গ্রামে গরু চুরি করতে আসে। তাদের মধ্যে চারজন পালিয়ে গেলেও গ্রামবাসীদের হাতে ধরা পড়ে যায় এক বাংলাদেশি চোর। সেই যুবককে উদ্ধার করতে এসে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়ে পুলিশ। প্রায় 2 ঘন্টা ধরে পুলিশের সাথে সাথে তর্কে জড়িয়ে পড়েন গ্রামবাসীরা। বাসিন্দাদের অভিযোগ, এপারের বেশ কিছু চোরদের সহযোগিতায় বাংলাদেশের চোর এসে গরু চুরি করে পালাচ্ছে। এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ করার পরও পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। ওই বাংলাদেশি যুবক এপারের কয়েকজনের নাম বলেছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এভাবে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখানোর পর পুলিশের কাছ থেকে লিখিত নিয়ে বাংলাদেশি যুবককে পুলিশের হাতে তুলে দেন বাসিন্দারা। এরপরই তাকে গ্রেপ্তার করে ফাঁসি দেওয়া থানায় নিয়ে যায়। ধৃত বাংলাদেশি যুবকের নাম মোহাম্মদ হাসিবুল, বয়স 28 বছর। তার বাড়ি বাংলাদেশের বাংলাবান্ধা এলাকায় বলে জানা গিয়েছে। আজ ধৃতকে Siliguri মহকুমা আদালতে পাঠানো হবে। তবে বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠেছে, সীমান্ত এলাকায় কাঁটাতারের বেড়া এবং বিএসএফ এর নজর এড়িয়ে কিভাবে বাংলাদেশিরা ভারতে প্রবেশ করছে, এর পেছনে কারা যুক্ত রয়েছে, গোটা বিষয়টি পুলিশের খতিয়ে দেখা উচিত।
কালকে একটা বিয়ে বাড়ি অনুষ্ঠান ছিল, যার মেয়ের বিয়ে, তার কতদিন আগে দুটো গরু চুরি হয়ে গেছে।
ওরই বাবা।
আমারই বাবা থানাতে গেছিল, ওখানে ডায়েরি করার পরে ওনারা কোনো কিছু করেননি। কালকে একটা মেয়ে, দেখেন ওরা গরিব মানুষ, ঠিক আছে, গরু পাইলে গরু টরু পাইলে কিন্তু সংসার চালায়। দুটো গরু আগে চুরি হয়ে গেছে। তারপরও কালকে একটা মেয়ের বিয়ে, আমরা বিয়ে বাড়ি সবাই এত আত্মীয় স্বজন, দেখি বাইরে গিয়ে দেখি গরু নাই, আমাদের গরু নাই। কিন্তু আমাদের ভাগ্য ভালো যে আমরা সঙ্গে সঙ্গে দেখতে পেয়েছিলাম। তারপরে সঙ্গে সঙ্গে আবার সব বিয়ে বাড়ির যত লোক ছিল, সব বিয়ে বাড়িতে তো কম লোক থাকে না, সব বের হয়ে গেছে। চোররা বুঝতে পারছে, গরু ছাইড়ে সব চলে গেছে। আজকে আমরা মনে মনে ছিলাম, প্রায় রোজ দিন এরকম গরু চোর, মানে কারোর গ্রিল ধাক্কা দিচ্ছে, কারোর পাথর ছুঁড়ে মারছে, এরকম রোজ দিনে হতে আছে। তারপরে গ্রামের ছেলেপেলে বলছে না আমরা ঘুমাবো না কিছুদিন, দেখি কে। তো আজকে পাঁচজন আসছিল, পাঁচজন আসার পরে শুধু একজনকেই ধরতে পারছে, চলে গেছে। যার মেয়ের বিয়ে কালকে ছিল, কি বলবো আপনাকে বাবা, এখানে আসো, আমারই বাবা। কালকে এনার মতো মানুষ দৌড়াই ছিল, এনার, হ্যাঁ, কালকে
আমার মতো না, আমি যত শেষ হয়ে যেতাম বাবু।
আমি তো স্ট্রোক করার আমার দুটো গরু আগে নিয়ে গেছে।
কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি যে যার নাম বলছে উনি, তার সাজা হোক।
থানার থেকে বলছেন।
ওনার কালুর বাবার নামও বলতেছে।
মানে
কালকে আমাদের বিয়ে গেছে, সন্ধ্যের সময় গরু নিয়ে বর্ডারে চলে গেছে। আমরা হল্লা চিল্লা করে যাই, বর্ডার থেকে ওরা দৌড়ে পালাইছে, গরু সেখান থেকে নিয়েছি।
কয়টা গরু?
একটা গরু আগে নেছে দুটিয়া। থানায় ডায়েরি আছে, থানার পুলিশে কিচ্ছু করে নাই, কিচ্ছু করে নাই। সে ডায়েরি এখনো সেই থানা আছে। আজকে আমরা বানছি, বানার পরে আমরা চোর ধরছি। এখন চাচ্ছি যে সাজা হবে। তারপরে একটা কথা হচ্ছে যে নাকি এখানকার যে কালুকে কেন ধরতেছে না? থানার পুলিশ এসে জানতেছে, সেই চোরের কাছে শুনছে, কেন সেখানে যাচ্ছে না? এখানে তিন তিনখান গাড়ি আছে, সেখানে কেন যাচ্ছে না? সেখানে কি হয়েছে? থানার পুলিশে কেন যাচ্ছে না সেখানে?